বিস্কুট প্রস্তুত করা হচ্ছে। আকর্ষণীয় মনোমুগ্ধকর এই ইভেন্টটিতে আমি অংশগ্রহণ করবো শুধুমাত্র বিস্কুট খাওয়ার জন্য। আরো কে কে অংশগ্রহণ করবেন আমি বাদে সবাই এখানে যোগাযোগ করেন। এন্ট্রি ফি মাত্র 1000 টাকা। বড় বাজার অংশগ্রহণ করবেন, এন্ট্রি ফি মাত্র 1000 টাকা আমি বাদে। বল বল কোথায়? বল বল নিক্ষেপ করার জন্য বল দিয়ে দেন ভলেন্টিয়ারের কাছে। মাশাআল্লাহ, জোরে মেরেছে। অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে বালক খদলের বল নিক্ষেপ খেলা পরিচালিত হচ্ছে মাঠের মিডলে। আমরা দেখব একসময় বিজয় আসবে, যদি লক্ষ্য থাকে অটুট তবে দেখা হবে বিজয়। এই মূল মন্ত্রে এই
লিয়ানা ষষ্ঠ শ্রেণী, মারিয়া ষষ্ঠ শ্রেণী, জান্নাত ষষ্ঠ, মাইশা নবম, শামিমা।
তুমি কি হয়েছো, কি সাজছো?
শিক্ষক।
শিক্ষক। তোমার নাম কি?
সাদমান সারিয়া তাসিন।
হুম,
সাদমান সারিয়া তাসিন।
আমি আমাদের অতিথিকে করতালি দিয়ে আমরা সবাই অভিনন্দন জানাবো। প্লিজ বিগ হ্যান্ড প্লিজ সবাই। থানা নবম, সামিয়া ষষ্ঠ, তোফা ষষ্ঠ, সুমায়া ষষ্ঠ, রাইফা পঞ্চম। জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে যারা অফিসিয়াল কাজে তাদেরকেও মাঠে প্রবেশ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি,
তুমি কি সাজছো?
বুড়ি।
অনুরোধ করা হচ্ছে।
মাশাআল্লাহ।
বালিকা বুর্গিচক হাসনাহেরা দল, এরা সকলেই মেধা যাচাই প্রতিযোগিতা অংশগ্রহণ করবে।
কি চাঁদের মা সাজছো?
আমি টিচার সেজেছি।
কি টিচার?
ক্যাডেট কলেজের টিচার।
ক্যাডেট কলেজের টিচার। তোমার নাম?
আমি বালিকা বুর্গিচক হাসনাহেরা দল,
তাহিরা।
আসো এদিকে আসো।
বালিকা ঝ বকুল দল চেয়ার চুরি প্রতিযোগিতা অংশ নেওয়ার জন্য আমি
কি নাম তোমার? তুমি কি সাজেছো?
আমি শিক্ষিকা।
আপনার মঞ্চের সামনে চলে আসেন।
তোমার নাম কি?
বালিকা ঝ দশম মারজানা,
আমার নাম ইসরাত নাদিয়া।
মাশাআল্লাহ।
লুবনা নবম, লামিয়া নবম।
দৌড় দিব একটা সিগন্যালই না। গেছে তাহিয়া না, আর তাহিয়ার মতো আরেকটা। টুম্পা গেছে, টুম্পা বাগ
একদম একেবারে অন্তিম পর্যায়ে 15তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার 2 দিন ব্যাপী আজকে দ্বিতীয় দিনের শেষ মুহূর্তের
তো অভিভাবকদেরকে যারা খেলা অংশগ্রহণ করবেন অভিভাবক, তারা একটু ঘোষণা মঞ্চের সামনে চলে আসেন। ছেলে অভিভাবক যারা খেলা অংশগ্রহণ করবেন তারাই ওইখানে বাচ্চারা।
চালু আছে, পারবো, বুঝো নাই?
আচ্ছা ওকে ফাইন, আমরা একটা অভিভাবকদের জন্য লম্বা দৌড় ওই আছে, আশা রাখি আপনারা কেউ এটা মিস করবেন না ইনশাল্লাহ।
এই তো থামাই দিছে, দিছে দিছে,
মাঠে মেয়েরা, এই মেয়েরা চেয়ারগুলো সরাই ফেলাও, দৌড়ের ব্যবস্থা করবে। দৌড় টিম তো অনেকগুলি খেলা আছে, এখানে বাকি আছে। ভলেন্টিয়ার সেখানে দেখা করো। ভলেন্টিয়ার তোমরা মাঠে সব চেয়ার সরাই ফেলাও, সব চেয়ার সরাই ফেলাও, ফিরে ধরো, সব চেয়ার সরাই ফেলাও ডান পাশ থেকে।
হইছে নেওয়ালা গেছে। সেকেন্ড হয়েছে তাহিয়া।
সম্মানিত অভিভাবিকা, মহিলা অভিভাবিকাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা মাঠের মাঝখানে চলে যান, যা সারিবদ্ধভাবে সবাই বসে যান। আপনাদের ইভেন্টটি এখনই শুরু হয়ে যাবে। আপনাদের ইভেন্টটি
একটু দাঁড়াও।
6, 7, 8।
ওকে ওকে, ভাই বড় দুঃখে আছে, ভাই বড় দুঃখে আছে, আমার মতন দুঃখে আছে ভাই। বউয়ের সাথে তর্ক করেছিলাম, তারপর অবস্থা তো বুঝতেছেন। এটা হাতালি দেন। আমরা এখন পুরুষ এখানে আছে, কিছু বলতে পারতেছে না, তাদের চিত্র এটা। আপনারা যাই ঘুরতে পারেন, আপনারা এটা ঘুরতে পারেন। ধন্যবাদ।
নাম কি?